আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন এই ভিডিওতে ভারতের গুজরাটে নিরীহ সংখ্যালঘু মুসলমানদের উপর উগ্রবাদী হিন্দুরা কেমন অত্যাচার করতেছে। আপনারা দেখেছেন মুসলমান দুইজন মহিলার মাথার চুলে ধরে কিভাবে টানা হেঁচড়া করতেছে, নওয়াজুবিল্লাহ। এরকম অনেক ভিডিও আপনারা দেখেন বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, ফেসবুক ইউটিউবে দেখি যে ভারতের বিভিন্ন অঞ্চলে যারা সংখ্যালঘু, নিরীহ, দুর্বল, এই দুর্বল মুসলমানদের উপর উগ্রবাদী হিন্দুরা অত্যাচার করে, গরু কোরবানি দিতে দেয় না, তারপরে বিভিন্ন ধরনের অত্যাচার। এক ভিডিওতে দেখলাম যে মুসল্লিরা মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছে, এই মুসল্লিদেরকে কেন নামাজ পড়লো এই অপরাধের উগ্রবাদী হিন্দুরা এসে মুসল্লিদেরকে ধরে ধরে বেত্রাঘাত করতেছে, মারতেছে, নওয়াজুবিল্লাহ। মানে খুবই নির্যাতিত অবস্থায় তারা রয়েছে, খুবই অশান্তিতে তারা রয়েছেন আমাদের সেই মজলুম সংখ্যালঘু মুসলমানরা ভারতে। আর মধ্যপ্রাচ্যে ফিলির মুসলমানদের উপর জালেমদের নির্যাতন নিপীড়ন, সেটা তো মানে ভাষায় প্রকাশ করার মতন। আপনারা দেখতেছেন হিজড়া জালিমিলিরা কেমন অত্যাচার করতেছে আমার ফিলির নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর। সীমা অতিরিক্ত অত্যাচার যেটাকে বলা হয়, নজিরবিহীন হামলা, নজিরবিহীন অত্যাচার ফিলি মুসলমানদেরকে জালিমরা করতেছে। ফিলি মুসলমানদেরকে জালিমরা যে এত অত্যাচার নির্যাতন নিপীড়ন করতেছে, ফিলি মুসলমানদের পাশে কিন্তু কোনো আরব রাষ্ট্র দাঁড়াচ্ছে না, কোনো আরব রাষ্ট্র তাদের সাহায্যার্থে এগিয়ে আসতেছে না। কেন আসতেছে না? একটা জিনিসের শর্ট, যে উম্মতে মুহাম্মাদে আমরা যারা রয়েছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার উম্মত যারা রয়েছি, আমাদের একে অপরের প্রতি ভালোবাসা নাই, সম্প্রীতি, ভালোবাসা, মোহাব্বত, প্রেম। উম্মতে মুহাম্মাদি একে অপরকে যে ভালোবাসবে, সে ভালোবাসাটা আমাদের মধ্যে নাই। যার জন্য ফিলির মুসলমানরা মার খাচ্ছে, আরব নেতারা বসে বসে দেখতেছে, কোনো প্রতিবাদ করে না। একমাত্র ইরান এবং তাদের সমর্থিত সংগঠনগুলোই ফিলির মুসলমানদের পাশে আছে, বাকিরা সব নাটক দেখতেছে। এই ফিলির মুসলমানদের পরপরে আমরা ভারতবর্ষে যদি নজর দেই, ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চলে আমরা সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন আমরা দেখতে পাই। মানে কি বলবো ভাই, আমরা যারা মুসলমানরা রয়েছি সারা বিশ্বে আমরা মার খাচ্ছি, সারা বিশ্বে আমরা নির্যাতিত, নিপীড়িত, মাজলুম। এখন আমাদের করণীয় কি? প্রথম নম্বর যে কাজ, সেই কাজটি হচ্ছে মহান আল্লাহ পাকের বিশেষ একটা নির্দেশ মেনে সামনের দিকে এগিয়ে যাওয়া। সেই কাজটা কি? মহান আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, হে আমার বান্দারা, তোমরা সবাই একত্র হয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে সবাই আঁকড়ে ধরো, শক্তভাবে আল্লাহর রজ্জুকে ধরো। কিভাবে? পৃথকভাবে না, জামিআ, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয় না, বিচ্ছিন্ন হয় না। তো এই আয়াতের দিকে যদি আপনি নজর দেন, দেখেন আয়াত আল্লাহ বলছে সমস্ত মুসলিমরা এক এবং ঐক্যবদ্ধ হোক, কারণ একতাই বল, একতাই শক্তি। এই জন্য মহান আল্লাহর আদেশ, তোমরা একত্রিত হও, ঐক্যবদ্ধ হও, পৃথক হয় না, বিচ্ছিন্ন হয় না, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয় না। তো এই আয়াতের দিকে যদি আপনি দৃষ্টিপাত করেন, প্রথমেই তো আমরা ফেল, প্রথমেই আমরা হেরে গেছি। কিভাবে? মহান আল্লাহর নির্দেশে আমরা মানলাম না। যত দিন যাচ্ছে মুসলমানদের মধ্যে তত ফিরকা বৃদ্ধি পাচ্ছে, তত দল বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন দলের আবির্ভাব। তো আমরা কি করতে হবে? যারা আলেম সমাজ রয়েছেন, দিনের মুবাল্লিগরা রয়েছেন, মুবাল্লিগে দিন, আলেমে দিন যারা রয়েছেন, আপনাদেরকে বলবো আমার পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা ঐক্যের ডাক দেন, সবাই ঐক্যবদ্ধ হোক। মুসলিম উম্মাহ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আল্লাহর কসম মুসলমানদের মধ্যে শক্তিশালী আল্লাহর জমিন আর কেউ থাকবে না। হিজড়া জালিমিলিকন আর উগ্রবাদী হিন্দুকন সব একদম বিলুপ্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, দমন হয়ে যাবে। মুসলমানরা থাকবে পরাক্রমশালী, শক্তিধর, মুসলমানরা থাকবে সাহসী, মুসলমানরা থাকবে সোজা। তো আলেম এবং মুবাল্লিগ ভাইদেরকে বলবো, আমরা একে অপরের প্রতি মুতাওয়াদি, বিনয়ী হতে হবে, মুতাকাব্বির হলে চলবে না। বিনয়ী এবং নম্রতার মাধ্যমে আমরা সমস্ত মুসলমানদের মধ্যে যত দল রয়েছে একে অপরের সাথে মেশার চেষ্টা করব, ভালোবাসার চেষ্টা করব। যদি আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে যায় তাহলে একতা তৈরি হবে। আর যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইরান যেভাবে মুসলমানদের সম্মানকে কাফের মুশরিকদের সামনে তুলে ধরতেছেন, তা আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরাও এই ইরানের মতোই আমরা যে যে দেশে থাকি একতার মাধ্যমে আমরাও ইসলামের নাম, সুমহান মর্যাদাকে কাফের মুশরিকদের সামনে আমরা তুলে ধরতে পারবো এবং কাফের মুশরিকরা আমাদের কাছে নিচু হয়ে যাবে ইনশাআল্লাহ। আলেম ওলামাদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধের আহ্বান জানান, তাহলে ইনশাআল্লাহ ফিরে মুসলমানরাও স্বাধীনতা লাভ করবে এবং ভারতের বিভিন্ন অঞ্চলে যারা সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত হচ্ছে তারাও ইনশাআল্লাহ উগ্রবাদী হিন্দুদের হাত থেকে হেফাজত থাকতে পারবে। উগ্রবাদী হিন্দুরা ভয় পাবে মুসলমানদেরকে।